স্বাধীনতা দিবসের দিন হাতে চুড়ি পরতে গিয়ে এটা কি অবস্থা হয়ে গেল। সো হ্যালো ফ্রেন্ডস, আমি সিমরন। স্বাধীনতা দিন তো দিব্যি সুন্দর করে বসে গেছে সাজুগুজু করার জন্য।
গাইজ এখন রেডি হয়ে গেছি, এখন দেখছি বাইরে বৃষ্টি এসছে, রুমের মধ্যে সবকিছু করতে হবে আমাকে। এটা হচ্ছে বোনের, দেখা যাক আমার হাতে হয় কি। একদম প্লাস্টিক, বাজে চুড়ি, হাতে ভীষণ লাগছে। একটা ইউজ করে দেখি।
আমার দ্বারা তো একদমই পরা হলো না, কারণ চুড়ির সাইজটা আমার হাতের থেকে এক সাইজ ছোট। তারপর আমি গিয়ে আম্মিকে ডেকে নিয়ে এলাম, আর এখানে বডি লোশন দিয়ে চুড়িটা পরানো হচ্ছে। আমার তো ভীষণ লাগছিল হাতে। এক পর্যায়ে তো আম্মির সাথে আমার ঝগড়াই শুরু হয়ে গেছে যে আমি পরবোই না চুড়ি, বাট এখানে আম্মি তো আমাকে ছাড়বেই না, বলছে যে আয় আমি সুন্দর করে পরিয়ে দিচ্ছি, আর চুড়ি না পরলে একদম ইনকমপ্লিট লাগবে। সেই জন্য আম্মির কথা শুনে কষ্ট সষ্টে পরেই নিলাম। আর দেখুন কত ঢং করছে এখন, মানে পরার পর তো ভালোই লাগছিল, কিন্তু হাতের অবস্থা খারাপ হয়ে গেছিল। আর চুড়িটা যে কষ্ট করে পরেছি একা তো কোনোভাবেই খোলা সম্ভব নয়। আর এখানে বোন আমার হাতের চুড়িটা খুলতে হেল্প করছে। আর হাতের অবস্থাটা শুধু একবার দেখুন, মানে কেটে অবস্থা খারাপ, চার পাঁচ জায়গায় শুধু হাতে কেটে গেছে। মানে কি অবস্থা, একটা লুক করতে গিয়ে আমার হাতে এই অবস্থা হয়ে গেল।